নমস্কার, krishi chetana চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আলোচনা শুরু করার আগে কয়েকটা কথা বলা অত্যন্ত প্রাসঙ্গিক। মানুষের শরীরে যেমন রোগ হঠাৎ করেই চলে আসে, তেমন গাছের শরীরেও তাই হঠাৎ করেই অনেক রোগ গাছের শরীরে চলে আসে। সিজন চেঞ্জের সময় মানুষের যেমন অনেক রোগ দেখা যায়, গাছের ক্ষেত্রেও তাই। ঠিক শীতের পরে যখন গ্রীষ্ম আসে বা বর্ষা আসে, তখনই অনেক রকম রোগ চলে আসে গাছের শরীরে। আর আজকের পান চাষের সবচেয়ে ভয়ঙ্কর রোগ আঙ্গারি রোগ নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক আঙ্গারি নিয়ে আলোচনা। প্রথমেই দেখে নেওয়া যাক এই রোগের লক্ষণগুলি কী কী। পাতায় প্রথমে ছোট ছোট কালো বাদামি রঙের দাগ দেখা যায়, পরে এই দাগগুলো একসাথে মিশে গিয়ে বড় দাগ তৈরি করে এবং এর চারদিকে হলুদ বর্ডার দেখা যায়। কালো হলুদ দাগটি পাতার উল্টো দিকে ভেজা দাগ তৈরি করে এবং বেশি দিনের আক্রান্ত পাতাগুলি ঝরে পড়ে। রোগের আক্রমণ বেশি হলে কাণ্ডেও এই দাগ চলে যায় এবং এই দাগগুলো ভেজা ভেজা টাইপের দেখতে হয় এবং কালো বাদামি রঙের হয় এবং ওই দাগটি আঠালো চটচটে হয়ে যায় এবং দূর থেকে দাগটি চকচক করে এবং পরে ওই আক্রান্ত জায়গা থেকে কাণ্ডটি ভেঙে যায়। এই রোগটি খুব তাড়াতাড়ি মানে কয়েকদিনের মধ্যেই পুরো বাগানে ছড়িয়ে পড়তে পারে। আর একবার বাগানে এই রোগটি ছড়িয়ে গেলে একে নিয়ন্ত্রণ করতে কয়েক বছর সময় লেগে যায় অনেক ক্ষেত্রে। কখনো কখনো রোগ প্রতিরোধ করা সম্ভব হয় না। অনেক খরচা করার পরে চাষি যখন আর খরচা টেনে উঠতে পারেন না, তখন বাগান ছেড়েই দেন, আর চাষ করেন না, চাষ ছেড়েই দেন। আর অনেক সময় হয় কি, কয়েক বছর ধরে বাগানে ওষুধ দিতে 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 একটা সময় গিয়ে রোগ যায় এবং ওই সময়ের মধ্যে যে টাকাটা খরচ হয় ওই টাকাটা তুলতে আবার কয়েক বছর চাষ করতে হয়, তারপরে ওই টাকাটা চাষি ফেরত পান। এবার এই রোগ একবার দেখা দিলেই চাষির আর খরচের সীমা থাকে না। তার কারণ কি, অন্যান্য গাছের ক্ষেত্রে কি হয়, ছত্রাকজনিত বা ব্যাকটেরিয়াজনিত যে রোগই আক্রমণ করুক না কেন সেটা প্রথমে পাতায় আক্রমণ করে। কিন্তু ধরুন বেগুন গাছে এটা আক্রমণ করলো, বেগুন গাছের ফলটাতে তো প্রথম আক্রমণ করছে না, করছে পাতায়। তো পাতা বিক্রি হবে না, ফলটা বিক্রি হয়ে যায়। ওই সময় কিছুটা অন্তত লাভ তুলে নেওয়া যায়। আর পান গাছের ক্ষেত্রে কি হয়, পান গাছের ক্ষেত্রে ফুল ফল কিছুই তো বিক্রি হয় না বা হয়ও না, ওগুলো শুধুমাত্র পাতাটাই বিক্রি হয়। এবার পাতাতেই আক্রান্ত হয়ে গেলে মানুষ বিক্রি করবে কি? তো ওই পচা মানে দাগ ধরা পাতা তো কেউ আর নেয় না, তখন প্রচুর পরিমাণে অর্থ ক্ষতি হয়। ওই দাগ ধরা পাতা আর বিক্রি করা যায় না, আর এদিকে রোগ সারাতে অনেক টাকা খরচ হয়ে যায়। আর এর রোগ সারাতে খরচ কেমন? রোগ সারাতে খরচ অগাধ, কারণ এমনিতে সিঙ্গেল ওষুধ পান চাষে কেউ ব্যবহার করেন না। তার মানে শুধু অ্যামিস্টার টপ বা শুধু এলিট বা শুধু ব্যাকটেরিয়ানাশক এরকম কেউ ব্যবহার করেন না, একসাথে চারটে পাঁচটা ওষুধ দিয়ে ব্যবহার করেন। আর ওই কম্বিনেশান তৈরি করতে গিয়ে প্রায় খরচ হয়ে যায় একটা দশ লিটার ব্যারেলে আড়াইশো থেকে তিনশো টাকা খরচ হয়ে যায়। এত খরচ করে এত কম্বিনেশান তৈরি করে ওষুধ দেওয়া হয়, বারবার দেওয়া হয়, তারপরেও রোগ যেতে চায় না। এই সময় চাষিরা কি করেন? এই সময় চাষিরা করেন কি, ড্রেঞ্চিং করেন বা গোড়ায় জল করে দিয়ে দেন ওষুধকে।
তো গোড়ায় জল করে দিতে খরচা আরও অনেক বেশি, তখন একটা তিন হাজার বাগানে চার পাঁচ হাজার ছ হাজার টাকার ওষুধ কিছুই না, এর থেকে আরও বেশি খরচ পড়ে। তা অনেক ক্ষেত্রে কি হয়, চাষিরা অনেকদিন ধরে চেষ্টা করেন যাতে রোগটা চলে যায়, কিন্তু অনেকবার ওষুধ দেওয়ার পরেও, অনেক বছর ধরে ট্রিটমেন্ট করার পরেও যখন যেতে চায় না, তখন একটা সময় চাষি হতাশ হয়ে বাগান ছেড়ে দেন এবং চাষটাকেই ছেড়ে দেন। জন্যই আঙ্গারিটাই পান চাষিদের কাছে একটা বিশাল ভয়ের কারণ। আর আজকের এই আঙ্গারি নিয়েই আলোচনা করব। তো এখন দেখে নেওয়া যাক এই রোগটা বাগানে আসে কিভাবে। তো দেখে নেওয়া যাক কী কী কারণে রোগটি বাগানে আসে। আমি আগেও বলেছি, এখনও বলছি, পান পান গাছের ছত্রাকজনিত বা ব্যাকটেরিয়াজনিত রোগের প্রায় আশি শতাংশ কারণই মাটিবাহিত। তার কারণ কি, পান অন্যান্য চাষের থেকে পান চাষ একটু আলাদা। পান গাছ চাষ করা হয় একই মাটিতে প্রায় পনেরো কুড়ি বছর ধরে, যেখানে মাটি একদিনের জন্য বিশ্রাম পায় না। তারপরে বরজের চারদিকে খড় বা শেড নেট দেওয়া হয় এবং উপরেও শেড নেট দেওয়া হয় এবং বরজের মাটিটাকে সারা বছর স্যাঁতস্যাঁতে রাখতে হয় পান গাছের বৃদ্ধির কারণে বা পান গাছের ওই মাটিটাই লাগে। কিন্তু পান বরজে একই মাটিতে দীর্ঘদিন চাষ এবং স্যাঁতস্যাঁতে মাটির কারণে ওই মাটি ব্যাকটেরিয়া ও ছত্রাকের বাসভূমি হয়ে ওঠে। মাটিতে তো এরা থেকেই থাকে, এবারে উপযুক্ত পরিবেশ পেলে তখনই এরা ছড়িয়ে পড়ে। প্রচণ্ড গরম, তারপর হালকা বৃষ্টি বা হালকা হাওয়া, আর তারপরের দিনই দেখবেন বাগানে এই রোগটি ছড়িয়ে পড়ে। এর কারণ কি, মাটিতে এরা আগের থেকেই ছিল, এবার উপযুক্ত পরিবেশ পেয়েছে, তখন উপরে চলে এসেছে এবং গাছকে আক্রমণ করে গাছে রোগ ধরিয়ে দিয়েছে। এটাই হয়ে থাকে। মাটির দ্বারা তো হলেই বা পরিবেশের দ্বারাও হলোই। এছাড়া কি হয়, এই ছত্রাকের একটা স্পোর থাকে। স্পোর মানে যে দেহাবশেষ থেকে এরা বংশবিস্তার ঘটাতে পারে, ওই দেহাবশেষকেই আমরা স্পোর বলছি। তো ওগুলো কি হয়, হালকা হাওয়ায় এদিক থেকে ওদিকে উড়ে চলে যায়, এক বাগান থেকে আরেক বাগানে চলে যায়, বা দেখা যাচ্ছে কোনো কীটপতঙ্গের গায়ে লেগে এক বাগান থেকে আরেক বাগানে চলে আসে, বা কোনো পশু পাখি হয়তো কোনো একটা আক্রান্ত পাতাকে নিয়ে এক বাগান থেকে আরেক বাগানে ফেললো, তখনও চলে আসে। আবার অনেক সময় কি হয়, পুকুরের খারাপ জলও এই রোগের কারণ হয়ে ওঠে। পুকুরের খারাপ জল মানে মানে যে পুকুর থেকে আমরা জল দিচ্ছি সেই পুকুর দেখা যাচ্ছে পচা পুকুর বা পানা পুকুর। এবার দেখা যায় কি, ওই পচা পুকুরে অনেক ছত্রাক ব্যাকটেরিয়া আছে যেগুলো অপকারী ছত্রাক ব্যাকটেরিয়া, ওগুলো জলের সাথে চলে আসে। বা দেখা যাচ্ছে পানা পুকুর, এবার পানায় অনেক সময় অনেক রোগ দেখা যায়, ওই রোগগুলো জলবাহিত হয়ে আপনার বাগানে চলে আসে, তখনও ওই পুকুর থেকেই আপনার বাগানে রোগ চলে আসতে পারে। অনেক ক্ষেত্রে কি হয়, রোগ চারা থেকেও বাগানে রোগ দেখা দেয়। মানে আপনারা সবাই জানেন এখন রোগবিহীন চারা পাওয়া প্রায় অসম্ভব। মানে এমনি চারাকে হয়তো উপর থেকে দেখতে লাগছে যে এই চারায় কোনো রোগ নেই, কিন্তু তার মা গাছ হয়তো চারা আক্রান্ত মানে রোগ আক্রান্ত ছিল। তো সেই গাছেও রোগ কখন দেখা যাবে, যখন ও উপযুক্ত পরিবেশ পাবে, মানে প্রচণ্ড গরম, তারপরে হালকা বৃষ্টি বা হাওয়া, বা কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, সাথে সাথে আবহাওয়া, ওই সময় কিন্তু ওই চারায় রোগ দেখা দেবে। তাই পান বাগানে আঙ্গারি রোগ বা অন্যান্য ছত্রাকজনিত রোগ, ব্যাকটেরিয়াজনিত রোগ এগুলো আসবেই এবং এগুলো নিয়েই চলতে হবে। তাই এগুলো নিয়ে ভয় না পেয়ে বরং এগুলো আগে থেকে প্রতিরোধ কিভাবে করা যায় বা এগুলো থেকে কিভাবে রেহাই পাওয়া যায় সেই নিয়ে আলোচনা করাটাই বেশি জরুরি। তাহলে এবারে প্রতিকার সম্পর্কে আলোচনা করা যাক।
প্রথমেই আমরা জেনে নেব এটা কি জন্য, কি জাতীয় রোগ, মানে ছত্রাকজনিত রোগ, ভাইরাসজনিত রোগ নাকি ব্যাকটেরিয়াজনিত রোগ, এটা কি রোগ? কারণ রোগের কারণ জানতে পারলে রোগের চিকিৎসা করাটা অনেক সোজা। আর এটা জানার জন্য আমি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া তথ্যের সাহায্য নিয়েছি। আর এই রোগ নিয়ে বিভিন্ন বিশেষজ্ঞের বিভিন্ন মতামত আছে, তাই আমি এমন একটা ওয়েবসাইটের সাহায্য নিয়েছি যেটার মতামত সম্পর্কে সবাই প্রায় একমত হবেন। এখন আমি আপনাদেরকে কিছু আক্রান্ত পানের ছবি দেখাচ্ছি, যেগুলো সবগুলো কিন্তু আঙ্গারির ছবি নয়, কিন্তু আমি সবগুলো দেখাচ্ছি কারণ আপনাদেরকে সিদ্ধান্ত নিতে সুবিধা হবে বলেই আমি ছবিগুলো দেখাচ্ছি। ছবিগুলো মন দিয়ে দেখুন। এই রোগটি দেখুন, এখানে দেখুন পাতাটি পচে গেছে। বৃষ্টির সময় সাধারণত এটি বেশি দেখা যায় এবং বছরের অন্যান্য সময়ও দেখা যায়, এবং এলাকা বিশেষে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে এই পাতাটিকে ডাকা হয়, এই রোগটিকে ডাকা হয়। তো আপনাদের এলাকায় এই রোগটিকে কী নামে ডাকা হয় সেটা এখানে কমেন্ট করুন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। কিন্তু এই রোগটি দেখুন, এটা হচ্ছে আপনার ছত্রাকজনিত রোগের আক্রমণে হয়েছে, আর এই ছত্রাকটির নাম হচ্ছে ফাইটোপথরা নিকোটিনিয়া। এই ছত্রাকের আক্রমণে এটা হয়েছে। এবং দেখলেন এই ছবিটা দেখলেন, এবার অন্য একটা ছবি দেখাচ্ছি। দেখুন পাতাটা দেখুন, এটা পাতায় মাঝখানে মাঝখানে গোল দাগ এবং সেটা বাদামি কালো বর্ণের এবং তার চারপাশে হলুদ বর্ডার। এটাও কিন্তু ছত্রাকজনিত রোগ। এটা আপনাদের এলাকায় কী নামে ডাকে, কোন এলাকায় কোন আঞ্চলিক নামে ডাকে সেটা লিখে জানান, তাহলে আমার বুঝতে সুবিধা হবে বা অন্যান্য চাষিদেরও বুঝতে সুবিধা হবে। তো এটাও কিন্তু ছত্রাকজনিত রোগ। এটা কি ছত্রাক? এটা হচ্ছে সেলোটেট্রিকাম ক্যাপসিকি নামক ছত্রাক। এবার এটা দেখুন, এটা পুরো পাতায় যেখানে সেখানে দাগটি ছড়িয়ে আছে এবং একটির সাথে একটি দাগ লেগে দাগটিকে বড় তৈরি করেছে, বড় করেছে। আর এই দাগগুলি প্রথম অবস্থায় জলে ভেজা দাগের মতো, পরে কালচে বাদামি রঙের হয়ে গেছে। কালো দাগের চারদিকে হলুদ বর্ডার হয়ে গেছে। আর এই দাগ, এই রোগটিকেই আমরা সাধারণত আঙ্গারি বলে থাকি। এটা কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ, আর এর ব্যাকটেরিয়ার নাম হচ্ছে জন্থোমোনাস বেটনিকোলা। এবারে তিনটে ছবিকে আমি পাশাপাশি রাখছি। এবার দেখুন, এই ছবিগুলো যখন তোলা হয়েছে তখন কিন্তু এটা রোগের অন্তিম অবস্থা। একবার ভেবে দেখুন ছবিটা প্রথম অবস্থায় কেমন ছিল। প্রথম অবস্থায় যখন এই রোগটি সবে ছড়াতে শুরু করেছে তখন কিন্তু এতটা ক্লিয়ারভাবে বোঝা সম্ভব নয়। তখন বোঝা সম্ভব নয় যে এটাকে ছত্রাকজনিত আক্রমণ নাকি ব্যাকটেরিয়াজনিত আক্রমণ, কোন আক্রমণ এটা, এটা বলা কিন্তু সম্ভব নয়, কারণ তখন এতটা ক্লিয়ারভাবে রোগটা তো ছড়িয়ে যায়নি। প্রথম অবস্থায় যখন সবে রোগটি ছড়াচ্ছে তখন কিন্তু এত পরিষ্কারভাবে বোঝা সম্ভব হয় না যে এটা ছত্রাকের জন্য হলো নাকি ব্যাকটেরিয়ার জন্য হলো। তাই আমরা এর চিকিৎসার জন্য ছত্রাকজনিত রোগও ওষুধও প্রয়োগ করি, আবার ব্যাকটেরিয়া নাশকও প্রয়োগ করি। তো অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ছত্রাকজনিত রোগ যদি হয় শুধু ছত্রাকনাশক দেবো, ব্যাকটেরিয়াজনিত রোগ যদি হয় শুধু ব্যাকটেরিয়ানাশক দেবো, দুটো কেন দেবো? দুটো দেওয়ার কারণ হলো এটাই, কারণ প্রথম অবস্থায় আমরা নিজেরা শিওর হতে পারি না যে এটা কী জন্য হয়েছে। তো ওই জন্যই ছত্রাকজনিত ওষুধের সাথে ব্যাকটেরিয়ানাশক মিশিয়েই প্রয়োগ করা হয়। আর এতে ওষুধের কোনো ক্ষতিও হয় না, বরং রোগ যদি প্রথম অবস্থায় থাকে সেটা অনেক ক্ষেত্রে নিরাময় হয়ে যায়।
এবার প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে আলোচনা করা যাক। প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করতে গেলে আমি প্রথমেই বলবো, যেহেতু এটি মাটিবাহিত রোগ হিসেবে আমরা মনে করছি, তাই মাটিকেই আগে ভালো রাখতে হবে বা মাটির স্বাস্থ্য বজায় রাখতে হবে, মাটি শোধন করে রাখতে হবে, তাহলে কিন্তু অনেকাংশে এই রোগকে আটকানো সম্ভব হবে। আর মাটি শোধন করার জন্য বা রোগকে নিয়ম মানে আগে থেকে প্রতিরোধ করার জন্য ট্রাইকোডার্মা ভিরিডি ও সিউডোমোনাস ফ্লোরেসেন্স এই দুটো ব্যবহার করতে পারেন। বাজারে এই দুটো পাওয়া যায় ট্রাইকোম্যাক্স ও সিউডোম্যাক্স নামে, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কি হয়, রোগকে তো প্রতিরোধ করেই এবং গাছের বৃদ্ধি করায়, শিকড়ের বৃদ্ধি করায়, এইসব কাজগুলোও করায়। তাই এগুলো ব্যবহার করলে আপনারা তিন দিক থেকে ফল পাবেন। এছাড়া এগুলো যেহেতু জৈব জীবাণু এগুলো, তাই এগুলো ব্যবহার করার জন্য কিছুটা বিধিনিষেধ আছে। বিধিনিষেধগুলো কেমন? একে ব্যবহার করার দশ দিনের আগে এবং দশ দিনের পরে, পরের দশ দিন কোনো রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক, রাসায়নিক ছত্রাকনাশক এইসব ব্যবহার করা যাবে না, তাহলে এটি নষ্ট হয়ে যাবে, এর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। এবং এই ট্রাইকোডার্মা সিউডোমোনাস আপনারা সারা বছরই ব্যবহার করতে পারেন এবং এর ডোজ বেশি হলেও খুব একটা সমস্যা হয় না, এর তেমন কোনো সাইড ইফেক্ট দেখা যায় না। এছাড়া এগুলো নিয়ে বিস্তারিত জানতে হলে আমার এই বিষয়ে দুটো ভিডিও আছে, ওগুলোও দেখতে পারেন। এগুলো ব্যবহারের বিশেষ কিছু বিধিনিষেধ আছে এবং কখন ব্যবহার করা যাবে, কখন ব্যবহার করা যাবে না, এরকম কিছু নিয়মকানুন আছে। ওইগুলো জেনে ব্যবহার করলে অবশ্যই ভালো ফল পাবেন। তো ওই নিয়ে আমার ভিডিও আছে, ওটা দেখতে পারেন। এছাড়া বজ্র মিশ্রণ বা চুনতুতের মিশ্রণ আপনারা ব্যবহার করতে পারেন। মাটিতে ব্যবহার করবেন এটাকে, মাটিকে ব্যবহার করলে মাটিকে শোধন করবে এবং মাটিতে যে ব্যাকটেরিয়া বা ছত্রাক যাই আছে ওগুলোকে নিয়ন্ত্রণ করতেও সাহায্য করবে। এছাড়া ব্যবহার করতে পারেন কপার অক্সিক্লোরাইড দু গ্রাম পার লিটার জল হিসেবে। বিকেলের দিকে এটাকে স্প্রে করবেন এবং কলের জল দিয়ে স্প্রে করবেন এবং গাছের আগা বাদ দিয়ে স্প্রে করবেন। কপার অক্সিক্লোরাইড ব্যবহার করলে কিন্তু তাড়াতাড়ি পান ভাঙা যায় না, পনেরো দিন সময় দিতে হয়। ওই সময়টা দিতে হবে, না হলে কিন্তু পান ভাঙলে পানে হলুদ বাদামি দাগ দেখা যাবে। ব্যবহার করার পাঁচ সাত দিন পরে ব্যবহার করতে পারেন ব্যাকটেরিয়ানাশক হাফ গ্রাম পার লিটার হিসেবে, বা কাসুগামাইসিন বা কাসুবি, এগুলোও ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা তো কেউ সিঙ্গেল ওষুধ সাধারণত ব্যবহার করেন না, বিভিন্ন কম্বিনেশনের ওষুধ ব্যবহার করেন এবং অনেক কম্বিনেশনের ওষুধ ব্যবহার করে আপনারা লাভও পান। তো যেগুলো ব্যবহার করে আপনারা লাভ পান সেগুলো কমেন্টের মধ্যে জানান। অন্যান্য চাষি ভাইরা আপনাদের কমেন্ট দেখে জানতে পারবেন বা কেউ যদি উপকৃত হন সেখানে একটা খুশির ব্যাপার থাকবে। আপনি কমেন্ট করে জানাতে পারেন আপনি কোনটা ব্যবহার করেন। আমি আমার পার্সোনাল একটা রেকমেন্ড বলতে পারি, অ্যামিস্টার টপ পনেরো এম এল, এলিট কুড়ি গ্রাম এবং ব্যাকটেরিয়ানাশক পাঁচ গ্রাম দশ লিটার জল হিসেবে এটা ব্যবহার করলে কিছু ক্ষেত্রে উপকার পাওয়া গেছে, দেখা গেছে। এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এছাড়া আমি বলবো যদি আঙ্গারিকে প্রতিরোধ করতে হয় তাহলে রোগ আসার পরে নয়, রোগ আসার আগেই একে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। এক্ষেত্রে ট্রাইকোডার্মা সিউডোমোনাস ব্যবহার করা তো অত্যন্ত জরুরি। যদি এগুলো ব্যবহার নাও করেন তাহলে বিভিন্ন রাসায়নিক ছত্রাকনাশক যেগুলো থাকে সেগুলো কিন্তু রোগ আসার আগেই ব্যবহার করুন। যখন রোগ আসেনি তখনই ব্যবহার করুন, রোগ আসার পরে ব্যবহার করার কিন্তু সময় থাকে না, তখন একটা খুব কম সময়ের মধ্যে রোগটা ছড়িয়ে পড়তে পারে।
আর কোনো ওষুধ প্রয়োগ করে তখন লাভও কম পাওয়া যায়। তাই রোগ আসার আগেই এগুলো ব্যবহার করুন। ধন্যবাদ সবাইকে। যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট করে জানান, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে আমার সাথে থাকুন।